আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وآله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين. صدق الله المولانا العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ পাকের ইহসান। এটি আল-ফিকহুল মুয়াচ্ছার আলা মাযহাবিল ইমামিল আযম আবি হানিফা নোমান কিতাব থেকে ৭৫তম দার্স। আমাদের আলোচনা চলছে কিতাবুস সালাত থেকে মুফসিদাতুস সালাত এর উপরে আজকে দ্বিতীয় দর্স। সালাত ভঙ্গের কারণের উপরে আজকে দ্বিতীয় দর্স। মুফসিদাতুস সালাহ: إذا أكل الشيء الذي علق بأسنانه وكان قدر الهمصة، إذا تنحنح بدون حاجة، إذا تأوه أو تأفف أو أن، إذا لم تكن هذه الأشياء ناشئة من خشية الله. ويستثنى من ذلك المريض الذي لا يملك نفسه عن أنين وتأوه، فإن صلاته لا تفسد. إذا بكى بصوت عال ولم يكن البكاء ناشئا من خشية الله أو من ذكر الجنة أو النار، بل كان ناشئا من وجع أو مصيبة. إذا انكشفت عورة المصلي في أثناء الصلاة مدة أداء ركن. إذا وجدت نجاسة في بدن المصلي أو في ثيابه أو مكانه مدة أداء ركن. إذا طرأ الجنون، إذا طرأ الإغماء على المصلي، إذا طلعت الشمس في صلاة الفجر، إذا دخل وقت الزوال في صلاة العيدين، إذا دخل وقت العصر في صلاة الجمعة، إذا كان المصلي متيمما فوجد الماء وقدر على استعماله، إذا انتقض الوضوء بصنع المصلي أو بصنع غيره.
ইদা আকালা শাইআ আল্লাযী আলিকা বিআসনানিহি ওয়া কানা কদরাল হিম্মাসাতি। ইদা যখন, আকালা খেয়ে ফেলে, আশ-শাইআ কোনো কিছু, ইদা আকালা শাইআ সে এমন কিছু খেয়ে ফেলে, আল্লাযী যা, আলিকা, আলিকা মানে যা আটকে গিয়েছে, বিআসনানিহি তা দাঁতের সাথে আটকে গিয়েছে। আসনান মানে হলো দাঁতসমূহ, সিন্নুন হচ্ছে দাঁত, আসনান দাঁতের বহুবচন। ওয়াকানা এবং তা হয়, কদরাল হিম্মাসাতি, কদরা মানে পরিমাণ, হিম্মাসা মানে ছোলা, চনাবুট, ছোলা, এটা ছোলার সমান হয়। দাঁতের মধ্যে কোনো কি খাবার আটকে গিয়েছে, পরবর্তীতে সে ওই দাঁতে আটকা জিনিসটা খেয়ে ফেলেছে। যদি সে খেয়ে ফেলেছে এমন জিনিসের পরিমাণ হয়, এমন খাবারের পরিমাণ হয় ছোলার পরিমাণ, ছোলার সমান, তাহলে তো সলাৎ ভেঙে যাবে। এর আগে একটা কথা গিয়েছে, সেটা হলো ইদা আকালা শাইআন আও শারিবাহু ওয়ালাউ কানা শাইউল মাকুলু আবিল মাশরুবু কলিলান। কেউ কোনো কিছু খেয়ে ফেলে অথবা পান করে, যদি এই ভক্ষণকৃত জিনিসটি অথবা পানকৃত জিনিসটির পরিমাণ কম হয়, যদিও কম হয় তাও ভেঙে যাবে। কম হোক বেশি হোক, ইচ্ছাকৃত খেয়েছে বা পান করেছে, এতেই সালাত ভেঙে যাবে। আরেকটা হলো ইচ্ছাকৃত তো আর খায় নাই, দাঁতের মধ্যে ছিল আটকা, এটা তো খেয়েছে নতুন করে। আরেকটা হলো আগে খেয়েছে, আগে খাওয়ার সময় কোনো জিনিস আটকে গিয়েছে দাঁতের সাথে, সেটাই পরবর্তীতে গিলে ফেলেছে। এখন যদি সেটার পরিমাণ ছোলার সমান হয় তাহলে তার সালাত ভেঙে যাবে। আর যদি ছোলার চাইতে সাইজে কম হয়, ছোট হয়, তাহলে সালাত ভাঙবে না। ইদা তানাহনাহা বিদুনি হাজাতিন, ইদা যখন, তানাহনাহা, তানাহনাহা শব্দটা হচ্ছে কাশি দেওয়া, বিদুনি হাজাতিন কোনো হাজত ছাড়া কাশি দেয়া, মানে তার কোনো প্রয়োজন ছিল না, বিনা প্রয়োজনে ইচ্ছাকৃতভাবে কাশি দিয়েছে। তো বিনা প্রয়োজনে বিনা ওজরে ইচ্ছাকৃত কাশলে সালাত ভেঙে যায়। তবে যখন কাশবে কোনো ওজরের কারণে, আম্মা ইদা তানাহনাহা লিউযরিন আও তানাহনাহা লিইসলাহি সাউতিহি আও তানাহনাহা লিয়ুবাইয়িনা লিয়ুনাব্বিহা ইমামাহু আলা খাতাইন ওয়াকা মিনহু ফালা তাফসুদু সালাতুহু কাযা ইযা তানাহনাহা লিয়ালামা আন্নাহু ফিস সালাহ লা তাফসুদু লিউলামা বিআন্নাহু ফিস সালাহ লা তাফসুদু সালাতুহু। কিন্তু যদি সে কাশি দেয় ওজরের কারণে, অথবা কাশি দেয় গলা পরিষ্কার করার জন্য, অথবা কাশি দেয় ইমামকে সতর্ক করার জন্য, ইমামের কোনো ভুল হয়ে গেছে সে ভুলের উপর সতর্ক করার জন্য, অথবা সে কাশি দিয়েছে অন্য কাউকে জানানোর জন্য যে সে সলাতে আছে, এ ধরনের কোনো পরিস্থিতি হয়েছে, তো সে জানিয়েছে যে কাশি দিয়ে আমি সলাতে আছি, তো এই সমস্ত ক্ষেত্রে কাশি দেওয়ার কারণে তার সলাৎ ভাঙবে না। যখন কোনো ওজর থাকে না, কোনো কারণ থাকে না, কোনো প্রয়োজন থাকে না, সে সময় যদি কাশি দেয় তখন সালাত ভেঙে যাবে। ইদা তাআওয়াহা আও তাআফফাফা আও আন্না ইদা লাম তাকুন হাযিহিল আশিয়াউ নাশিআতান মিন খাশিয়াতিল্লাহ। ইদা যখন তাআওয়াহা, তাআওয়াহা মানে আহ বলা, তাআওয়াহা মানে আহ বলা, আও অথবা তাআফফাফা, তাআফফাফা মানে উফ বলা, আও আন্না, আন্না মানে ব্যথার কারণে শব্দ করা, আন্না হচ্ছে ব্যথার কারণে কোনো ধরনের গোঙ্গানো শব্দ করা ব্যথার কারণে, তো এই ধরনের কোনো শব্দ সে করলো, এই ধরনের কোনো শব্দ করলো, আহ করলো, উফ করলো, বা ব্যথার কারণে অন্য কোনো শব্দ করলো। ইদা লাম তাকুন হাযিহিল আশিয়াউ নাশিয়াতান মিন খাশিয়াতিল্লাহ, যদি সে এই সমস্ত কিছু করে আল্লাহ পাকের ভয়ে নয়, অন্য কারণে, আল্লাহ পাকের ভয়ের কারণে, আল্লাহ পাকের ভয় অন্তরে আসার কারণে আহ করলো বা উফ করলো, তাহলে সালাত ভাঙবে না।
কিন্তু আল্লাহ পাকের ভয় ব্যতীত অন্য কোনো কারণে কোনো ওজর নাই, সে এমনিতেই আহ করলো, উফ করলো বা অন্য কোনো শব্দ করলো, তাহলে এটা তো সালাত ভেঙে যাবে। ওয়ুস্তাসনা মিন যালিকা, ওয়ুস্তাসনা মিন যালিকা আল মারিদু আল্লাযী লা ইয়ামলিকু নাফসাহু আন আনিনিন ওয়া তাওয়াউহিন ফাইন্না সালাতাহু লা তাফসুদু। ওয়ুস্তাসনা মানে বাদ, ব্যতিক্রম। ইস্তাসনা মানে ব্যতিক্রম, মানে যেটা অন্তর্ভুক্ত নয় হুকুমের মধ্যে। ওয়ুস্তাসনা বাদ দেয়া হবে, এর থেকে বাদ যাবে, মিন যালিকা উহা হতে, মানে নামাজ ভঙ্গের কারণের মধ্যে আহ উহ করা এগুলো থেকে বাদ যাবে। আল মারিদ ওই অসুস্থ ব্যক্তি বাদ যাবে, আল্লাযী যে ব্যক্তি, লা ইয়ামলিকু নাফসাহু যে নিজেকে বিরত রাখতে সক্ষম নয়, আন আনিনিন মানে এই ধরনের শব্দ, ব্যথার কারণে, কষ্টের কারণে এই ধরনের কোনো শব্দ মুখ দিয়ে বলা, এটা থেকে সে নিজেকে বিরত রাখতে সক্ষম নয়, সে পারছে না, কষ্ট এত বেশি, ব্যথা এত বেশি, অনিচ্ছাকৃতভাবেই তার মানে নাগালের বাইরে এটাকে কন্ট্রোল করা, এই অবস্থায় ওই শব্দ চলে আসছে তার মুখ দিয়ে, আহ উহ বের হচ্ছে, তো এই ধরনের শব্দ তার সলাতকে নষ্ট করতে পারবে না, নষ্ট করবে না। ইদা বাকা বিসাউতিন আলিন ওয়ালাম ইয়াকুনিল বুকাউ নাশিআম মিন খাশিয়াতিল্লাহ আও মিন যিকরিল জান্নাতি আও নারি বাল কানা নাশিআন মিন ওয়াজাইন আও মুসিবাতিন। ইদা বাকা কেউ যদি কান্না করে, বিসাউতিন আলিন উচ্চস্বরে কান্না, উচ্চ আওয়াজে কান্না করে, ওয়ালাম ইয়াকুনিল বুকাউ, ওয়ালাম ইয়াকুন নয় এই বোকাই কান্না, নাশিয়ান উৎপন্ন, মিন খাশিয়াতিল্লাহ আল্লাহ পাকের ভয় থেকে উৎপন্ন হয়েছে এমন নয়, আও মিন যিকরিল জান্নাতি আউন নারি জান্নাত বা জাহান্নামের স্মরণে কান্না এসেছে এমন নয়, বাল কানা নাশিয়াম মিন ওয়াজাইন আও মুসিবাতিন বরং কান্নার কারণ হলো ব্যথা অথবা কোনো মুসিবত, কোনো মুসিবতের স্মরণ অথবা কোনো কষ্ট, এর কারণে কান্না, আল্লাহ পাকের ভয়ে নয়, জান্নাত জাহান্নামের স্মরণে নয়। তাহলে এই ধরনের কান্নার কারণে সালাত ভেঙে যাবে। ইদা ইনকাশাফাত আওরাতুল মুসল্লি, ইদা ইনকাশাফাত যখন খুলে যায়, উন্মুক্ত হয়ে যায়, আওরাতুল মুসল্লি মুসল্লির আওরাত, মুসল্লির সতর, সতর খুলে গেল, ফি আসনাই সলা, সলাতের মাঝখানে, মুদ্দাতে আদায় রুকনিন, একটা রুকন আদায় করতে যতটুকু সময় লাগে ততটুকু সময় ওই সতর খোলা ছিল, সতর খোলা অবস্থায় এক রুকন চলে গিয়েছে, এমন যদি হয় তাহলে সালাত ভেঙে যাবে। ইদা উজিদাত, যখন পাওয়া যাবে, ইদা যখন উজিদাত পাওয়া যাবে, নাজাসাতু নাপাকি, ফি বাদানিল মুসল্লি, মুসল্লির শরীরে, আও ফি থিয়াবিহি অথবা তার কাপড়ে, আও মাকানিহি অথবা তার নামাজের জায়গায়, মুদ্দাত আদায় রুকনিন, একটা রুকন আদায় করতে যতটুকু সময় লাগে ততটুকু সময়ে নাপাকি পাওয়া গেল তার শরীরে অথবা তার কাপড়ে অথবা নামাজের জায়গায়, তাহলে সালাত ভেঙে যাবে। ইদা তরা আল জুনুন, ইদা যখন তরা ঘটল, আল জুনুন পাগলামি, মানে সে পাগল হয়ে গেল, নামাজ পড়ার মধ্যেই সে পাগল হয়ে গেল, তো নামাজ ভেঙে যাবে। ইদা তরা আল ইগমা ওয়াল মুসল্লি, ইদা তরা যখন পাওয়া যাবে, আল ইগমা, ইগমা মানে বেহুশ হওয়া, তো বেহুশ হয়ে গেল। ইদা তরা আল ইগমা ওয়াল মুসল্লি, আল মুসল্লি মুসল্লির উপরে সৃষ্টি হলো বেহুশ অবস্থা, তাহলে বেহুশ অবস্থা যদি সৃষ্টি হয় তাহলে তার সালাত ভেঙে যাবে। ইদা তালাআতি শামসু ফি সালাতিল ফাজরি, ফজরের সালাত আদায় করতে দাঁড়িয়েছে, খেয়াল ছিল না আসলে কত মিনিট হাতে আছে, এই অবস্থায় সূর্য উঠে গেছে, অত সময় কম ছিল, কেরাত বেশি লম্বা ধরেছে, এর মধ্যে সূর্য উঠে গেছে, সূর্য উদয় হয়ে গিয়েছে, এমন যদি হয় তো সালাত ভেঙে যাবে। ইদা দাখালা ওয়াক্তু জাওয়াল ফি সালাতিল ঈদাইন, ইদা যখন দাখালা প্রবেশ করবে, ওয়াক্তু জাওয়াল সূর্য পশ্চিম আকাশে ডলে পাওয়ার সময়, সূর্য পশ্চিম আকাশে ডলে পড়ার যে সময়টা, সেই সময়টা দাখিল হয়ে গেল, প্রবেশ করলো, ফি সলাতিল ঈদাইন দুই ঈদের সালাতের সময়। ঈদের সালাত আদায় করার জন্য শর্ত হলো সূর্য পশ্চিম আকাশে ডলে পড়ার আগে আগে সেটা আদায় করে ফেলতে হবে। সূর্য যদি পশ্চিম আকাশে ঢলে পড়ে, এরপর যদি জুমা আদায় করে তো ওই জুমা আদায় হবে না, এটাই বলা উদ্দেশ্য।
তো ইদা দাখালা ওয়াক্তু জাওয়াল ফি সলাতিল ঈদাইন, দুই ঈদের সলাতে যখন ওয়াক্তু জাওয়াল এসে যাবে তাহলে সলাত ভেঙে যাবে। ইদা দাখালা ওয়াক্তুল আসরি ফি সলাতিল জুমুআ, জুম্মা সলাত আদায় করছে, এখন এই আদায় করতে করতে আসরের ওয়াক্ত এসে গেল, তাহলে এই সলাত ভেঙে যাবে। ইদা কানাল মুসল্লি মুতায়াম্মামান, মুসল্লি ছিল তায়াম্মুম করা, মুসল্লি সে তায়াম্মুম করেছিল, হয়তো পানি পাওয়া যায় না অথবা পানি ব্যবহার করতে সক্ষম ছিল না, এই কারণে তায়াম্মুম করেছে। ইদা কানাল মুসল্লি মুতায়াম্মামান ফাওয়াজাদাল মাআ, তো এর মধ্যে সে পানি পেয়ে গেল। ওয়া কাদারা আলা ইস্তিমালি, এবং সে পানি ব্যবহার করতে সে সক্ষম হয়ে গেল, পানি পাওয়া গেল বা পানির উপর সক্ষমতা ফিরে এলো পানি ব্যবহারের উপর। যদি এমন হয়ে যায় সলাতের মাঝখানে, তাহলে তার সলাৎ ভেঙে যাবে, ভেঙে যাবে। ইদা কানাল মুসল্লি, আচ্ছা, ইদা ইনতাকাদাল উদু, যদি উযু ভেঙে যায়, বিসুন ইল মুসল্লি আও বিসুন ই গায়রিহি, সুন ই আল মুসল্লি, সুন এই মানে মুসল্লির এমন কোনো কাজ যে কাজের মাধ্যমে উযু ভেঙে গেল, অর্থাৎ সে নিজে করেছে এমন কোনো কাজ। একটা হলো অনিচ্ছাকৃতভাবে উযু ভাঙা, যেমন কোনো কারণ ঘটে গেল উযু ভেঙে গেল, কিন্তু এটা হলো মুসল্লির নিজের কারণে, নিজে এমন কিছু কাজ করলো যেটা কোনো উযু ভেঙে গেল। অথবা যেমন জোরে চাপ দিয়ে কি করলো, জোরে চাপ দিয়ে অজু করলো, সরি বাতাস বের করলো, তো এটা তো তার ইচ্ছাকৃত। বা আর কেউ তাকে জখম করলো বা কিছু একটা করার কারণে এখন রক্ত বের হলো, রক্ত বের হলো উজু ভেঙে গেল। তো এই ধরনের কোনো কারণে যদি অজু ভাঙে তাহলে সেক্ষেত্রে নামাজ ভেঙে যাবে। ইদা ইনতাকাদাল উযু বিসুনিল মুসাল্লি আও বিসুনি গায়রি, তার নিজের করা কোনো কাজের কারণে অথবা অন্যের করা কোনো কাজের কারণে যদি অজু ভেঙে যায় তাহলে নামাজ ভেঙে যাবে। কিন্তু যদি সে তার অজু ভাঙ্গে মানে হাদাস এসে যাওয়ার কারণে তার অনিচ্ছাকৃত, আম্মা ইযা সাবাকাহু আল হাদাসু মিন গায়রি আমাদিন ফালা তাফসুদু সালাতুহু বাল ইয়াতাওয়াদ্দাউ ওয়া ইয়াবনি আলা সালাতি, যদি হাদাস এসে যায়, বাতাস বেরিয়ে গেল, অনিচ্ছাকৃত, ইচ্ছাকৃত না, এরপরে সে এখন অজু করবে, অজু ভেঙে গেল, সে অজু করবে, অজু করে আবার সলাতে এসে হাজির হবে, আবার বেনা করবে, এক্ষেত্রে অজু ভাঙবে না। তাহলে ইচ্ছাকৃত যদি করে অজু ভাঙার কোনো কারণ ঘটায় ইচ্ছাকৃত, সে নিজে ঘটায় বা অন্য কেউ ঘটায়, তাহলে কি হবে? নামাজ ভেঙে যাবে।
আম্মা ইযা সাবাকাহু আল হাদাসু, আম্মা যখন, ইযা যখন, যখন সাবাকাহু আল হাদাসু তার উপর এসে হাজির হয় সাবাক হাদাস মিন গায়রি আমাদিন মানে অনিচ্ছাকৃত, ফালা তাফসুদু ভাঙবে না সলাতু তার সলাত, বাল বরং ইয়াতাওয়াদ্দাউ সে ওযু করবে, ওয়াবনি সে আবার বেনা করবে আলা সলাতি আবার এসে নিয়ত বাঁধবে আর কি, নামাজে শরীক হবে, যা ছুটে গেছে সেটা আদায় করে দেবে। লাহেকের মাসালা। তো এরকম যদি হয় তাহলে সালাত ভাঙবে না। কাশি দেওয়ার ক্ষেত্রে যেটা গেছে, আম্মা ইদা তানাহনাহা লি উজরিন, আম্মা ইদা যখন তানাহনাহা কাশি দিবে লি উজরিন ওজরের কারণে, আও অথবা তানাহনাহা কাশি দিবে লি ইসলাহি সাউতিহি নিজের গলা পরিষ্কার করার জন্য, ইসলাহ অত কি করা শুদ্ধ করা ঠিক করা, সাউতাহু লি ইসলাহি সাউতিহি মানে গলা ঠিক করার জন্য, আও তানাহনাহা অথবা সে কাশি দিবে লিউনাব্বিহা, লিউনাব্বিহা তাম্বি করার জন্য সতর্ক করার জন্য, নাব্বাহা থেকে নাব্বাহা ইউনাব্বিহু তাম্বিহ, লিউনাব্বিহা ইমামাহু তার ইমামকে সতর্ক করার জন্য, আলা খতাইন কোনো ভুলের উপর, ওয়াকা মিনহু মানে ওয়াকা মিনাল ইমাম ইমামের মধ্যে ইমামের পক্ষ থেকে সংগঠিত হওয়া কোনো ভুল, সে ভুলের উপর সতর্ক করার জন্য যে কাশি দেয় তাহলে ভাঙবে না। ফালা তাফসুদু সালাতু। কাদা কীভাবে ইদা তানাহনাহা যখন কাশি দেয় লিউলিমা অন্যকে জানানোর জন্য, বিআন্নাহু ফিস সালাহ সে সালাতে আছে এটা জানানোর জন্য, লা তাফসুদু সালাতু তার সালাত ভাঙবে না। ইদা মাদ্দা হামজাতা আল্লাহু আকবার, আল্লাহু আকবারের যে আল্লাহ শব্দের মধ্যে যে আলিফ হামজা সেটাকে এত অনেক কি করে টেনে লম্বা করে পড়লো, আল্লাহু আকবার পড়লো, তাহলে সালাত ভেঙে যাবে। অথবা আল্লাহু আকবার পড়লো সালাত ভেঙে যাবে। আল্লাহু আকবারের যে আলিফ হামজা যদি এটাকে এবার টেনে পড়ে সালাত ভেঙে যাবে। ইদা করা মিনাল মুসহাফ, আর যদি কোরআন শরীফ থেকে দেখে পড়ে, মুসহাফ মানে হলো কোরআনের কপি, খোলা কিতাব, এখান থেকে যদি দেখে পড়ে তাহলে সালাত ভেঙে যাবে। ইদা আদ্দা রুকনান, কেউ কোনো একটা রুকন আদায় করলো, ইদা যখন আদ্দা আদায় করলো, রুকনান কোনো রুকন, ফি হালাতিন নাউম ঘুমের হালতে, সে ঘুমের মধ্যে ঘুমের হালতে আদায় করলো একটা রুকন, ওলাম ইউঈদ যালিকা রুকনা, ওলাম ইউঈদ সেটাকে পুনরায় আদায় করলো না, যালিকা রুকনা ওই রুকনটাকে, বাদাল ইনতিবাহি ঘুম থেকে ওঠার পরে, মিনান নাউম ঘুম ভাঙার পরে, মানে সালাতের মধ্যে যদি কেউ ঘুমায় তো সালাত সাধারণত ভাঙে না, তবে যদি কোনো একটা রুকন চলে যায়, কোনো একটা রুকন ঘুমের মধ্যে চলে যায়, তাহলে জাগার পরে সে আবার ওই সিজদা, যেমন এক সিজদা একটা চলে গেল, এক সিজদা মিস করলো, তো এখন এক সিজদা মিস করেছে, এরপরে আবার ঘুম থেকে জাগলো, নামাজের মধ্যে ঘুম থেকে জাগলো, জেগে খেয়াল করলো যে আরে সিজদা একটা তো দিই নাই, তা আবার সিজদা দিল একটা, দিয়ে ইমামের সাথে সালাত শেষ করলো, তাহলে তো তার সালাত হয়ে যাবে। আর যদি সিজদাটা না দেয় তাহলে তো সালাত হবে না, কারণ রুকন চলে গেছে। তো রুকন মিস হয়ে গেলে কি হয় না, নামাজ হয় না। তো এই কারণে নামাজ কি হয়ে যাবে, ভেঙে যাবে। ইদা কানাল মুসল্লি, যখন মুসল্লি সাহিবা তারতিবিন, মুসল্লি হয় সাহেবে তারতিব, সাহেবে তারতিব বলা হয় যার একসাথে পাঁচ ওয়াক্ত কাজা নাই, পাঁচ ওয়াক্তের বেশি একসাথে কাজা নাই, মানে তার বালেগ হওয়ার তরফ পক্ষ থেকে পর থেকে সে কখনো একসাথে পাঁচ ওয়াক্ত সালাত কাজা করে নাই। এরকম যদি হয় তাহলে কোনো কারণে যদি নামাজ কাজা হয়, ফাতাযাক্কারা ফি আসনাই সলাহ আন্না আলাইহি ফাইদাতুন, আন্না আলাইহি ফাইদাতান লাম ইয়াকজিহা বা'দু। ইযা কানাল মুসাল্লি, যখন মুসল্লি হয় সাহেবে তারতিব, সাহিবা তারতিবিন, ফাতাযাক্কারা তার স্মরণ হলো, ফাতাযাক্কারা ফা অতঃপর, তাযাক্কারা স্মরণ হলো, ফি আসনাই সলাহ সলাতের মধ্যে তার স্মরণ হলো, কি স্মরণ হলো, আন্না আলাইহি তার উপরে আছে, ফাইদাতান কাজা, কাজা আছে তার রয়ে গেছে, লাম ইয়াকজিহা যে কাজা সে আদায় করেনি, বাদু পরে সেটা আদায় করেনি, এরকম কোনো কাজার কথা মনে পড়ে গেল, তাহলে এখন তার নামাজ ভেঙে যাবে, তাকে ওই কাজা আগে আদায় করতে হবে। ব্যাপারটা হলো এরকম, ধরা যাক যে এক ব্যক্তি সাহেবে তরতিব, সাহেবে তরতিব ব্যক্তি সে আসরের সালাত পড়তে পারে নাই, কাজা হয়ে গেছে, এটা তার স্মরণে ছিল না, কাজও দেয় নাই। এর মাগরিবের সালাত শুরু হয়ে গেছে, মাগরিবের সালাতে এসে দাঁড়িয়ে গেছে, তার মনে পড়লো আরে আসরের সালাত আদায় হয়নি, করা হয়নি, তাহলে এই অবস্থায় তার সালাত ভেঙে যাবে। সে সালাত ভেঙে আগে আসর আদায় করবে, আসর আদায় করার পরে মাগরিব আদায় করবে। এই হলো কথা। এইভাবে হলো পাঁচ ওয়াক্তের কম আর কি। পাঁচ ওয়াক্তের যদি বেশি হয়ে যায়, ছয় ওয়াক্ত হয়ে যায়, তাহলে আর সাহেবের তরতিব থাকে না। ইযা ইস্তাখলাফাল ইমামু রাজুলান লা ইয়াসলুহু লিল ইমামা, ইমাম এমন এক ব্যক্তিকে তার খলিফা বানালো, কোনো কারণে ইমামের কি হয়ে গেল, অজু ছুটে গেল বা কোনো একটা হালত এলো, তো এখন ইমাম অন্য এক ব্যক্তিকে ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দিল, কিন্তু এমন এক ব্যক্তিকে দাঁড় করিয়ে দিল যে যার ইমামতি শুদ্ধ হবে না, যে নাবালেক, কোন নাবালেককে দাঁড় করিয়ে দিল, তাহলে এই অবস্থায় সালাত ভেঙে যাবে, সালাত ভেঙে যাবে। ইযা যান্না আন্নাহু ক্বাদ সাবাকাহু আল হাদাসু ফাখারাজা মিনাল মসজিদ আও তাজাওয়াজা সুফুফ আও সুতরা ফি গায়রিল মসজিদ। এক ব্যক্তির সন্দেহ হলো যে তার অজু ভেঙে গেছে আগে, মানে তার অজু ভেঙে গেছে এটা সন্দেহ হলো, আগে ভেঙে গেছে আর কি, এখন সন্দেহ হলো যে অজু সম্ভবত অজু ছিল না, অজু ভেঙে গেছে। তো এখন মসজিদে এসে বের হলো, অথবা সে এক কাতার সে অতিক্রম করলো, কাতার অতিক্রম করলো, অথবা কোনো সূত্রা অতিক্রম করলো, তো তার সালাত ভেঙে যাবে। ইযা জন্না আন্নাহু কদ সাবাকাহু আল হাদাসু, মানে জন্না হলো যে একিনান না, তার ধারণা হয়েছে যে অজু নাই, অজু আগে থেকে ছিল না, এটা ধারণা হয়ে গেছে, এই কারণে এখন সে মসজিদ থেকে বেরিয়ে গেছে অজু করার জন্য, অথবা সফ অতিক্রম করেছে, অথবা সূত্রা পার হয়েছে। সূত্রা মানে যেটা দেয়া হয় নামাজের আগে মুসল্লিদের যাতায়াতের জন্য। ফিগারিল মসজিদ, মসজিদের ভিতরে যদি হয় মসজিদে বের হয়ে গেছে, আর মসজিদের বাইরে যদি হয়, মসজিদের বাইরে যদি হয় তাহলে কাতার অতিক্রম করেছে অথবা সূত্র অতিক্রম করেছে, এমন যদি হয় তাহলে তার সালাত ভেঙে যাবে। মানে একটা জিনিস খেয়াল করেন, একজনের এখন মাত্র উজু ছুটছে, তার কিন্তু সালাত ভাঙবে না, উপরে গেল মাসালাটা, অনিচ্ছাকৃত হাদাস হলো, তার তো সালাত ভাঙবে না। আরেক ব্যক্তি যে সে সালাতে ছিলই, নামাজে ছিলই, হঠাৎ তার সন্দেহ হলো যে আমার উজু নাই, মানে এটা সন্দেহ থাকতেও পারে নাও থাকতে পারে, এখন এই সন্দেহের কারণে সে মসজিদ থেকে বের হয়ে গেল, অথবা মসজিদের বাইরে সে কাতার অতিক্রম করলো বা সূত্র অতিক্রম করলো, তো তার সালাত ভেঙে যাবে। আরেকটা হলো যে অজু নামাজের অবস্থায় থাকা অবস্থায় অজু ভেঙে গেল অনিচ্ছাকৃত, তার তো সালাত ভাঙবে না, এটা উপরে গেছে। ইদা দহিকা ফি আসনাই সলাতি বিসাউত, শব্দ করে যদি নামাজের মধ্যে হাসে, ইদা যখন দহিকা হাসে, ফি আসনাই সলা সলাতের ভিতরে, ফিস বিসাউত শব্দ করে, শব্দ করে যদি আওয়াজ হয়, হাসির আওয়াজ, হাসির আওয়াজ অন্যরা শুনে, এমন যদি হয় নামাজের মধ্যে হাসলো শব্দ করে অন্যরা শুনলো। ইদা দহিকা ফি আসনাই সলাতি বিসৌত, তো তার সলাত ভেঙে যাবে। এবার অজু ভাঙ্গার কথা আছে কোথাও কোথাও, যে অট্ট হাসি দিলে, শব্দ করে জোরে হাসলে, তো এটা আমরা পুরো আলোচনা করবো ইনশাআল্লাহ। এতটুকু থাকুক আজকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।